হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. আর আজকে আমরা স্লিপ জয়েন্ট সম্পর্কে জানবো। স্লিপ জয়েন্ট সাধারণত দুই রকমের হয়ে থাকে। একটা হচ্ছে নর্মাল স্লিপ, এই যে দেখতে পাচ্ছেন যে সাদা স্লিপটা, এটা একদম সামান্য একটু শেপ আছে এইভাবে, এটা হচ্ছে নর্মাল স্লিপ। আর এর নিচে যে কালো স্লিপটা আছে এটা দেখতে পাচ্ছেন অনেক অনেক রাউন্ড একটা স্লিপ, এই যে এখান থেকে এসে বাঁকা হয়ে ওদিকে চলে গেছে, অনেক রাউন্ড একটা স্লিপ। এটা হচ্ছে ক্রিটিক্যাল একটা স্লিপ। তো এখানে যে বডিটা আছে আমরা দেখতে পাচ্ছি, এই যেখানে দেখেন এই বডিটা সামান্য এইভাবেই চলে আসলো এখানে। কত সহজ একটা কাজ, মানে এটা নর্মাল স্লিপ জয়েন্ট। এই যে এটা দেখতে পাচ্ছেন নর্মাল একটা স্লিপ জয়েন্ট। আর এই পাশে যে বডিটা আছে আমাদের, এটাতে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন এটা এইভাবে এসে একদম এইভাবে বাঁকা হয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন কতটা শেপ, এইভাবে এসে এইভাবে চলে গেছে। তো তো আমরা এখানে দেখতে পাচ্ছি একজন এই স্লিপ জয়েন্টটা এখন করবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে শেপটা একদম এখান থেকে এসে এইভাবে বাঁকা হয়ে এখানে চলে গেছে। এবং ওই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেমভাবে রাখা হয়েছে। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা দুই সাইডে আমরা দুইটা যখন স্লিপ জয়েন করব, মানে দুইটা হাতা দুই পাশে রাখতে হবে। যেমন একটার শেপ হয়েছে এখান থেকে আর একটা শেপ এই সাইড থেকে, মানে দুইটার শেপ দুই দিক থেকে। আমরা যদি উল্টাপাল্টা করে লাগাই সেক্ষেত্রে কিন্তু এই স্লিপ জয়েন্টটা হবে না, ভুল হয়ে যাবে। তো প্রথম স্লিপটা আমাদেরকে এখান থেকে নিতে হবে এবং এখান থেকে নিয়ে স্লিপ জয়েন্টটা শুরু করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রপ আছে এবং তারপরের স্লিপটা এই পাশে থেকে নিতে হবে নিতে হবে। এখানে একটা পয়েন্ট আছে, পয়েন্টটা একটু দেখিয়ে দেন। এই পয়েন্টটাকে শোল্ডারের সাথে একটু আগে পিছে করে নিয়ে তারপর লাগাতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে স্লিপ জয়েন্টটা, একটু স্লিপটা একটু দেখাও আমাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন স্লিপ জয়েন্টটা কিন্তু হয়ে গেল। তো এটাই মূলত এই যে স্লিপটা দেখতে পাচ্ছেন কতখানি শেপ, এই সাইডটা একটু দেখাও। এই যে দেখতে পাচ্ছেন কতটা শেপ হয়ে কিন্তু চলে আসছে এইভাবে। তো এটাই হচ্ছে মূলত এই স্লিপ জয়েন্টটা এইভাবে করতে হয়। তো যদি আমরা স্লিপটা উল্টাপাল্টা করি তাহলে একটা সমস্যা হবে, যেটাকে আমরা বলি তালপাট। তো এই তালপাটের সমস্যা হলেও কিন্তু এই স্লিপ জয়েন্ট চলবে না। তো এইভাবে এই স্লিপটা জয়েন করতে হয় এবং খুব রিল্যাক্স এইভাবে জয়েন্টটা করতে হয়। তো এই ছিল মূলত ক্রিটিক্যাল স্লিপ জয়েনের কাজটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনি যদি এই স্লিপ জয়েন্টটা করতে পারেন, মানে এই ক্রিটিক্যাল কাজটা যদি করতে পারেন, সেক্ষেত্রে আপনার বেতন বারো থেকে তেরো হাজার টাকা হবে। এবং এই স্লিপ জয়েন্টটা সবাই করতে পারে না, যারা করতে পারে তারা অতি সহজেই কিন্তু করে ফেলে।
তো এই ছিল মূলত আমাদের আজকে স্লিপ জয়েনের কাজ। তো যারা স্লিপ জয়েন করে থাকেন তারা চেষ্টা করবেন এই ধরনের স্লিপগুলো যাতে লাগাতে পারেন বা জয়েন করতে পারেন, সেক্ষেত্রে হাই একটা বেতন পাওয়ার সম্ভাবনা আপনার আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।